প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী থেকে মন্ত্রী একটানা তিরিশ দিন জেলে থাকলে মন্ত্রিত্ব খোয়াতে হবে। লোকসভায় নতুন বিল পেশ করল মোদী সরকার। একশো তিরিশতম সংবিধান সংশোধন বিল। পাঁচ বছর বা তার বেশি সাজা হতে পারে এমন অপরাধের ক্ষেত্রে একত্রিশ দিনের মাথায় খোয়া যাবে পদ।
প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী থেকে মন্ত্রী, এবার একটানা তিরিশ দিন জেলে থাকলেই মন্ত্রিত্ব খোয়াতে হবে। হয় তিনি নিজে ইস্তফা দেবেন, না হলে একত্রিশ দিনের মাথায় তার মন্ত্রিত্ব খারিজ হয়ে যাবে। বুধবার এই মর্মে লোকসভায় বিল পেশ করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী amit shah, জানিয়ে সংসদে তুল কালাম।
मेरे विचार में निर्णय हाँ वालों के पक्ष में हुआ, हाँ वालों के पक्ष में प्रस्ताव स्वीकृत हुआ।
একশো তিরিশ নম্বর সংবিধান সংশোধনী বিলে বলা হয়েছে, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী এবং মন্ত্রী পাঁচ বছর বা তার বেশি সাজা হতে পারে এমন অপরাধে একটানা তিরিশ দিন জেলবন্দি থাকলে মন্ত্রিত্ব ছাড়তে হবে। প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রী হলে নিজে থেকে পদত্যাগ করতে হবে, নিজে থেকে না করলে একত্রিশতম দিনে পদ খারিজ হয়ে যাবে। আর অন্য মন্ত্রীদের ক্ষেত্রে প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী সুপারিশ পাঠাবেন যথাক্রমে রাষ্ট্রপতি এবং রাজ্যপালকে। মন্ত্রী জেলে থাকার একত্রিশতম দিনে এই সুপারিশ না গেলে বত্রিশতম দিনে নিজে থেকেই মন্ত্রিত্ব চলে যাবে। জেল মুক্তির পরে মন্ত্রীরা নিজ পদে ফিরতে পারেন। কেন এমন বিল আনা হলো তার ব্যাখ্যাও রয়েছে বিলের সঙ্গে। সেখানে লেখা হয়েছে, জনপ্রতিনিধিদের উচিত রাজনৈতিক স্বার্থের ঊর্ধ্বে উঠে জনস্বার্থে কাজ করা। মন্ত্রীদের চরিত্র এবং আচরণ সন্দেহের ঊর্ধ্বে থাকা উচিত। একজন মন্ত্রী যদি গুরুতর অপরাধে অভিযুক্ত হন, গ্রেপ্তার হন, তাহলে তার সাংবিধানিক নৈতিকতা এবং সুশাসনে প্রভাব ফেলতে পারে। এই বিল ঘিরেই গরম রাজনীতি। বিলের বিরোধিতায় এক কাট্টা বিরোধীরা, পাল্টা শাসক শিবিরও তাদের যুক্তি দিচ্ছে। News eighteen Bangla.
Super emergency, গণতন্ত্রের মৃত্যুঘণ্টা। মোদী সরকারের নয়া বিলের বিরোধিতায় মমতা বন্দ্যোপাধ্যায় এভাবেই সুর চড়ালেন। বিলের বিরোধিতায় একাট্টা টিম ইন্ডিয়া, পাল্টা bjp র যুক্তি, জেলে বসে সরকার চালানো যাবে না।
পাঁচ বছর বা তার বেশি সাজা হতে পারে এমন অপরাধে একটানা তিরিশ দিন জেলে থাকলে খোয়াতে হবে মন্ত্রিত্ব। মোদী সরকারের এই বিল ঘিরে উত্তাল রাজনীতি, এক কাট্টা বিরোধী শিবির। সোশ্যাল মিডিয়ায় সুর চড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় লিখেছেন, এটা কালো দিন, কালো বিল। পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রীর দাবি, এটা সুপার এমার্জেন্সির থেকেও ভয়ানক। ভারতের গণতন্ত্রকে চিরকালের মতো শেষ করে দেওয়ার জন্য পদক্ষেপ। এই ড্রাকোনিয়ান বিল গণতন্ত্র এবং যুক্তরাষ্ট্রীয় কাঠামোর মৃত্যু ঘণ্টা। বিচার ব্যবস্থার স্বাধীনতা শেষ করে দেবে এই বিল। ভারতীয় গণতন্ত্রের আত্মার ওপর হিটলারি হামলা। আদালতের হাত থেকে আইন কেড়ে কিছু স্বার্থান্বেষী গোষ্ঠীকে দিয়ে দেওয়া হলো। স্বৈরাচারী এবং ফ্যাসিস্ট শক্তি এভাবেই ক্ষমতা দখল করে। এই বিল পাস হলে দেশে সাংবিধানিক শাসনের মৃত্যু পরোয়ানা জারি হবে। এক ব্যক্তি এক দল এক সরকার গঠনই এই বিলের উদ্দেশ্য। ইডি, সিবিআই এর মতো এজেন্সির হাতে অনিয়ন্ত্রিত ক্ষমতা তুলে দেবে এই বিল, যাতে নির্বাচিত রাজ্য সরকারের কাজে হস্তক্ষেপ করা যায়। সংবিধানের নীতিকে বিসর্জন দিয়ে প্রধানমন্ত্রী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর হাতে অতিরিক্ত ক্ষমতা তুলে দেওয়া হচ্ছে। যে কোনো মূল্যে এই বিল আটকাতে হবে। আদালত অধিকার এবং গণতন্ত্র কেড়ে নেওয়ার চেষ্টা কখনো ক্ষমা করবে না জনতা।
এসআইআর থেকে নজর ঘোরানোর একটা মরিয়া নির্লজ্জ প্রচেষ্টা। এই সরকার মানুষের সুরক্ষা নিয়ে চিন্তিত নয়। দৈনন্দিন জীবনের মূল্যবৃদ্ধি, আকাশ ছোঁয়া জিনিসপত্রের দাম, কৃষকের স্বার্থ রক্ষার্থে কর্মসংস্থান তৈরিতে ভারতবর্ষের সীমান্ত সীমান্ত কি করে রক্ষা করা যায়, টেররিস্ট অ্যাটাক কিভাবে বন্ধ করা যায়, এখানে সরকারের কোনো ইন্টারেস্ট নেই। সরকারের ইন্টারেস্ট হচ্ছে ক্ষমতা, অর্থ আর নিয়ন্ত্রণ, কন্ট্রোল।
সবচেয়ে বেশি লোকসভার ভিতরে কাগজ ছেঁড়ার কাজ করছে। এরা তিরিশ দিন জেলে থাকলেই মন্ত্রিত্ব যাবে। এরা জানে আরো কিছুদিনের মধ্যে আমাদের অনেককে যেতে হবে। বলছি বদলও হবে, বদলাও হবে, এবং সেই বদলাটা আইনের মধ্যে হবে।
এই বিতর্কের মাঝে অনেকেই বলছেন উনিশশো একান্নর জনপ্রতিনিধিত্ব আইনের কথা। এই আইন অনুযায়ী ফৌজদারি অপরাধে দু বছরের বেশি সাজা হলে জনপ্রতিনিধি হওয়ার অধিকার হারাবেন সংশ্লিষ্ট ব্যক্তি, ছ বছর ভোটে দাঁড়াতে পারবেন না। বিরোধীদের প্রশ্ন, জনপ্রতিনিধিত্ব আইনে এই সংস্থান থাকা সত্ত্বেও আলাদা করে নতুন আইন তৈরি করার কি দরকার? এটা কি কৌশলে বিরোধী দলের মন্ত্রী মুখ্যমন্ত্রীদের ক্ষমতাচ্যুত করার চেষ্টা?
New bill that the B J P is proposing. We are going back to medieval times when the king could just remove anybody at will. There's no concept of what an elected person is. He doesn't like your face, so he tells E D, put a case, and then democratically elected person is wiped out within thirty days. This is, this is new.
Completely draconian thing. Tomorrow you can put any kind of case on a chief minister and put him in jail for thirty, have him arrested for thirty days without even him being convicted, and then he ceases to be chief minister. So I think that it's absolutely uh, wrong. It's anti our constitution, it's against our constitution, it's undemocratic.
B J P की सरकार में डकैती कई तरह की हो रही है, चोरी के ऊपर भी चोरी हो रही है, जमीन की भी है और अधिकारों की भी है। अब अधिकार ही नहीं आप पे बचेगा। तो ये जो गिरावट हुई है तो उसका कोई भी नाम दे सकते हैं, चोरी नाम दे दें, तानाशाही नाम दे दें।
ये कानून जो है स्पेशली शुरुआत कर रहे हैं चंद्रबाबू नायडू जी के लिए और नीतीश जी के लिए, जो है ब्लैकमेल करने के लिए, डराने के लिए ये कानून जो है लाया जा रहा है।
জেলে বসেই দিল্লির মুখ্যমন্ত্রিত্ব সামলেছেন অরবিন্দ কেজরিওয়াল। bjp বলছে এসব আর চলবে না, জেলে বসে সরকার চালানো যাবে না।
जल्दबाजी में लाया गया, इसका सवाल इसलिए नहीं उठता कि मैं इस बिल को संयुक्त समिति को सौंपने की दरखास्त करने वाला हूं। इस पर संयुक्त समिति जो राज्यसभा और लोकसभा पक्ष और विपक्ष सभी सांसदों की बनेगी, जो इस पर विचार करेगी और आपके सामने लेकर आएगी।
এই নিয়মটা বা এই আইনটা আনা হচ্ছে স্বচ্ছতা রাখার জন্য, যাতে ক্রিমিনালাইজেশন কম হয় পলিটিক্সের, সেই জন্য। এটা তো সবার জন্য, প্রধানমন্ত্রীর জন্য, মুখ্যমন্ত্রীর জন্য। আমি বুঝতে পারছি না তৃণমূল কংগ্রেস সহ অন্যান্য বিরোধীরা এত হতাশ কেন নিজেদের উপর। তারা কি ভাবছে সারা জীবন bjp র প্রধানমন্ত্রী থাকবে? তৃণমূল যে হারে দুর্নীতি করেছে, ওই পরিমাণ দুর্নীতির জন্য তো তৃণমূলের সব নেতাদেরকেই জেলের ভেতরেই থাকার কথা।
এদিন amit shah লোকসভায় বিল পেশ করেন, তখন তুমুল হইহট্টগোল হয়। বিরোধীরা কাগজ কুচিয়ে অমিত শাহের দিকে ছুড়ে দেন।
सदस्य और की सदस्य और उप सभापति द्वारा सदस्यों के।
তুমুল তর্কাতর্কি অশান্তির মাঝেই একশো তিরিশতম সংবিধান সংশোধনী বিল পেশ হয়। News eighteen Bangla.
Lok Sabha তৃণমূলের দুই মহিলা সাংসদকে ধাক্কা, শতাব্দী মিতালিকে ধাক্কা দেওয়ার অভিযোগ। মন্ত্রী কিরেন রিজিজু এবং bjp সাংসদ বিট্টুর বিরুদ্ধে এই অভিযোগ। ওয়েলে বিক্ষোভের সময় ধাক্কা মারার অভিযোগ।
সমস্ত আমাদের এমপিরা ওখানে নেমে আমরা প্রতিবাদ করছিলাম এবং শান্তিপূর্ণভাবে আমরা প্রতিবাদ চালাচ্ছিলাম এবং স্লোগান দিচ্ছিলাম। তো হঠাৎ করে বিট্টুজি এবং রিজিজুজি হঠাৎ করে এসে ঠিক মহিলাদের সাথে ঠিক এইভাবে সামনে সামনে এইভাবে সে আহত বাঘের মতো এইভাবে থাবা দিয়ে এইভাবে এসেছে। দেখুন কিভাবে ছিঁড়েছে চামড়াটা, এখনো দাগ আছে দেখুন। প্রথমে তো আবু তাহেরদাকে দিল, আবু তাহেরদাকে দেওয়ার পর আবু তাহেরদা সাইড হয়ে গেছে। তারপরে সামনে আমি, শতাব্দীদি, আমাদের শর্মিলাদি ছিল। এইভাবে আচরণ মহিলাদের সামনে এইভাবে সামনে সামনে এসে ধাক্কা মারা, এটা যে bjp যে মহিলা বিদ্বেষ, bjp যে মহিলাদের সহ্য করতে পারে না, ওরা বারংবার প্রমাণ করেছে। আমরা প্রতিবাদ জানাই, আমরা নিন্দা জানাই, আমরা ধিক্কার জানাই এবং অবিলম্বে ওদের পদত্যাগ করা উচিত। এইভাবে মহিলাদের উপর আক্রমণ, আমরা টার্গেট হয়ে গেছি। আমরা এর আগে যখন ওখানে প্রতিবাদ করতে গিয়েছিলাম এসআইআর নিয়ে, কিভাবে আমার উপরে নির্যাতন করে আমাকে টেনে ফেলা হয়েছে, কিভাবে আমাকে ধাক্কা মারা হয়েছে, আমরা তো আমাদের তো এখন প্রাণের ভয় এসে যাচ্ছে।
The B J P M Ps even heckled the Trinamool women M Ps in parliament today. We will take it up with the speaker. But the country saw the government which browbeats about its fifty-six inch chest model, the home minister of the same government has to sit in the fourth row to introduce the bill.
এরকম কোনো ঘটনাই ঘটেনি। এরাই প্রথমে গৃহমন্ত্রীর দিকে কাগজ ছুঁড়ে মারেন, mahua moitra কাগজ ছুঁড়েছেন এবং সেটা মুখে মেরেছেন এবং তারপর স্বাভাবিকভাবে সবাই রেগে যায়। তারপরে তো সবাই এগিয়ে এসেছে, তার আগে তো কেউ কোথাও এগিয়েছিল না। মানে হাউসের মধ্যে আপনি একজনকে আক্রমণ করছেন, তার মানে শারীরিকভাবে নিগ্রহ করছেন। উদ্দেশ্য প্রণোদিতভাবেই এটা সম্পূর্ণভাবে করা হচ্ছে। কিরেন রিজিজু তো এদের কাছে যায়নি, এনারা নিজেদের সিট থেকে উঠে এসে কিরেন রিজিজুর কাছে এসেছে বা ট্রেজারি বেঞ্চের কাছে এসেছে। তাহলে কে কার দিকে হামলা করলো বা কে কাকে নিগ্রহ করলো? তার মানে তো আপনি ইন্টিমিডেট করছেন কাউকে যে আপনি তাকে মারবেন, তারপর অ্যাটাক করবেন। এইভাবে একটা উচ্ছৃঙ্খল বাতাবরণ তৈরি করা, উচ্ছৃঙ্খল পরিবেশ তৈরি করা আমার মনে হয় গণতন্ত্রের পক্ষে।